নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের শুভ পঞ্চমী, 27শে সেপ্টেম্বর, বাজার বন্ধ। কিন্তু এই সময় ডোনাল্ড ট্রাম্প যা করে চলেছেন তার ফলে ভারতের যে এক্সপোর্টমুখী সেক্টরগুলো রয়েছে সেগুলো দারুণ বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা অবশ্যই এর মাঝখানে এমন কিছু সেক্টর নিয়ে আলোচনা করেছি যেখানে ট্যারিফের প্রভাব আপাতত আমরা বুঝতে পারছি না, যতক্ষণ না কয়েকটা কোয়ার্টার রেজাল্টস আমরা হাতে পাই। কিন্তু এটা ঘটনা যে এর প্রভাব সরাসরি এক্সপোর্টসে পড়বে, কিছু কিছু এক্সপোর্টস লিটারালি বন্ধ হবে, কারণ এই রেট অফ ট্যাক্সেসের ফলে কিন্তু সেই ট্রেডসগুলো বা এক্সপোর্টসগুলো ভায়াবল হবে না। আসুন আজকে দেখে নিই যে ঝুঁকির সেক্টরগুলো কোনগুলো এবং তার উপর ট্যারিফের একটা যে মারাত্মক প্রভাব পড়ছে বা পড়তে চলেছে সে ব্যাপারে মানুষের মনে কোনো দ্বিমত নেই। এর আগে শুরু হয়েছিল কিন্তু 25% ট্যারিফ দিয়ে ডোনাল্ড ট্রাম্পের, তারপর আরও 25% ট্যারিফ এসেছে। সম্প্রতিকালে IT সেক্টরকে আঘাত, তারপর ফার্মা সেক্টরকে সরাসরি আঘাত। এইবার দেখা যাক যে গোটা পরিস্থিতিতে ভারতের কোন কোন সেক্টর ভালনারেবল হয়ে উঠেছে এবং অল্টারনেটিভস কি, অর্থাৎ যদি ইউনাইটেড স্টেটস ভারতের এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরগুলোকে আঘাত করে সেক্ষেত্রে ভারতবর্ষ কি এই আঘাত থেকে বেরিয়ে আসতে হবে। এই প্রসঙ্গে প্রথমেই বলে দেওয়া দরকার যে ভারতবর্ষ মূলত ডিপেন্ড করে ইন্টারনাল মার্কেটে, অর্থাৎ নিজস্ব দেশের ওপর। ভারত কিন্তু এক্সপোর্ট মুখী দেশ নয় সেই অর্থে যেভাবে আমরা চায়নাকে বুঝি। সুতরাং সেই জায়গাটা দাঁড়িয়ে আমেরিকা চায়নার উপর এরকম ট্যারিফ ইম্পোজ করলে চায়নার যে পরিমাণ ক্ষতি হতে পারে, ভারতবর্ষের উপর সেই ট্যারিফ ইম্পোজ করলে ভারতবর্ষ কিন্তু সেইভাবে সাফার করা উচিত নয়। কিন্তু আফটার অল ব্যবসা কিন্তু ব্যবসা, অর্থ কিন্তু অর্থ। অবশ্যই বিভিন্ন কোম্পানি তারা ক্ষতিগ্রস্ত হবে কিন্তু এবং তার সঙ্গে জড়িত সাধারণ মানুষজন বা কর্মী তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। প্রথমে জেনে নিই যে ভারতবর্ষ এবং আমেরিকার মধ্যে ট্রেড বা যে বাইল্যাটারাল ট্রেড রিলেশনস রয়েছে সেখানে মোট ট্রেড কত হয়েছে ফিসক্যাল ইয়ার 2025-এ, সেখানে 132.2 বিলিয়ন ডলারের ট্রেড হয়েছে, অর্থাৎ ভারতবর্ষ আমদানি এবং রপ্তানি করেছে ইউনাইটেড স্টেটস থেকে। এর মধ্যে ভারতবর্ষ বেশি রপ্তানি করেছে এবং কম আমদানি করেছে, অর্থাৎ ভারতবর্ষ ফিসকাল ইয়ার 2025-এ আমেরিকাতে অতিরিক্ত 40.8 বিলিয়ন ডলারের তারা কিন্তু মাল পাঠিয়েছে, অর্থাৎ প্রায় প্রায় মোটামুটি ধরে নিন প্রায় 3 লক্ষ 3.5 লক্ষ কোটি টাকার মতন মাল কিন্তু আমেরিকাতে অতিরিক্ত গিয়েছে। এইবার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা নিয়ে আমরা কিন্তু ভাবনা চিন্তা করছি না, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ভারতবর্ষে third largest foreign direct investor, অর্থাৎ যারা সরাসরি ভারতবর্ষে বিনিয়োগ করে এবং এক দুদিনে না, এরা এফআইআইস বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স নয়, এরা লাভ দেখেই উড়ে চলে যায় না, এরা এখানে ইনভেস্ট করে, বিল্ডিংস কেনে, মেশিনারিজ কেনে, পারচেজেস করে, ইকুইপমেন্টস, লোকের জন্য কর্মসংস্থান করে। যেমন উদাহরণ হিসাবে কিন্তু কোনো রেকমেন্ডেশন না, যেমন অ্যামাজন, একটা উদাহরণ দিলাম। এর ফলে এরা দীর্ঘদিন হয়তো মানে ডিকেড আফটার ডিকেড এরা বিভিন্ন মার্কেটে থেকে যায়। এদেরকে বলা হয় ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টস এবং এরাই কিন্তু একটি অর্থনীতির পরিকাঠামোকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। ঠিক সেই কারণে যে কোনো দেশ তারা সবসময় চায় যে তাদের দেশে এসে লোকে বিনিয়োগ করুন। এই যে ট্রাম্প দিনের পর দিন বিভিন্ন কোম্পানি বিভিন্ন দেশকে হুমকি দিয়ে চলেছেন যে আমাদের দেশে বিনিয়োগ করো, তার অর্থই এটা, তিনি বলছেন ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আমেরিকাতে আসুক। যত বেশি ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট একটি দেশে আসবে তত বেশি কিন্তু ফরেন কারেন্সি ফ্লো হবে সেই দেশটিতে এবং তার ফরেন রিজার্ভ কারেন্সি যে সিন্দুক বলা যেতে পারে একটি দেশে, সেটা কিন্তু আরও বেশি শক্তিশালী হবে। এইবার যদি কমোডিটিস দেখেন, অর্থাৎ ভারতবর্ষ আমেরিকাতে মোট ৭,১৭৪টি কমোডিটি বা পণ্য তারা রপ্তানি করেছিল ফিসক্যাল ইয়ার 2025-এ। এই সমস্ত ডেটা আমি কিন্তু নিয়েছি IBEF থেকে, একটি সরকারি ওয়েবসাইট। এবার চলে আসি হচ্ছে যে মূল কোন কোন সেক্টরগুলো তারা এক্সপোর্ট করে থাকে এবং কি কি এক্সপোর্ট করা হয়ে থাকে। সবাই জেমস অ্যান্ড জুয়েলারিজের কথা শুনেছেন, কিন্তু চমকে দেওয়ার মতন ঘটনা রয়েছে যেগুলো আমরা খুব বেশি আলোচনা করিনি। একটা হচ্ছে যেটা সবচেয়ে বেশি যেটা আমেরিকাতে আমরা এক্সপোর্ট করে থাকি সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল মেশিনারি, ইকুইপমেন্টস এবং পার্টস, 15.89 বিলিয়ন ডলার। ঠিক শুনেছেন, 15.89 বিলিয়ন ডলার। এছাড়া প্রাকৃতিক মুক্ত, semi precious metals, pre metals এবং এগুলো সমস্ত মিলিয়ে 9.97 বিলিয়ন ডলার। অর্থাৎ আমরা যে জেমস অ্যান্ড জুয়েলারি নিয়ে চিন্তা করছিলাম তার থেকেও বেশি কিন্তু ইলেকট্রিক্যাল মেশিনারি এবং ইকুইপমেন্টস এবং পার্টস কিন্তু আমেরিকাতে রপ্তানি করা হয়ে থাকে। ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস 9.78 বিলিয়ন ডলার, এগুলো সমস্ত কিন্তু ফিসক্যাল ইয়ার 2025-এর ডেটা। নিউক্লিয়ার রিঅ্যাক্টার্স, ভাবা যায় যে আমেরিকা নিউক্লিয়ার এনার্জি প্রথম হার্নেস করেছিল, তার ডিস্ট্রাকটিভ পাওয়ারটা মানুষের সামনে তুলে ধরেছিল, সেই আমেরিকাকে আমরা নিউক্লিয়ার রিঅ্যাক্টার্স তৈরি করে পাঠাই। বয়লার্স, মেশিনারি, মেকানিক্যাল অ্যাপ্লায়েন্সেস 6.69 বিলিয়ন ডলারের। এছাড়া রয়েছে mineral fuels, mineral oils products, অর্থাৎ আমরা আমেরিকাকে তেল বিক্রি করি, ঠিক শুনেছেন, 4.2 বিলিয়ন ডলারের, অর্থাৎ মোটামুটি ধরে নিন প্রায় 40,000 কোটি টাকার কিন্তু আমরা তেল সেটা আমেরিকাতে বিক্রি করি। এছাড়া আয়রন এবং স্টিল, আয়রন এবং স্টিলের ওপর আঘাত হেনেছে, প্রথম দিকে হেনেছে স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপর, সেখানে 3.11 বিলিয়ন ডলার। এই সেক্টরগুলো তারা কিন্তু ভালনারেবল, আপনারা বুঝতেই পারছেন। এবার কোন কোন সেক্টরের সতর্কতা অবলম্বন করা আবশ্যক যতদিন না কোনো ক্ল্যারিটি আসছে। আমরা বহু মাস ধরে শুনে আসছি ইউনাইটেড স্টেটস এবং ভারতবর্ষের মধ্যে ট্রেড এগ্রিমেন্ট হবে, কিন্তু তাদের যা মতিগতি, আমেরিকার কর্তৃপক্ষের যা মতিগতি, তাতে মোটেও মনে হচ্ছে না যে তারা এই ব্যাপারে খুব একটা পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে এগোচ্ছে। তাদের একটাই লক্ষ্য, কি করে ভারতবর্ষকে বেশি পণ্য বিক্রি করা যায়, অর্থাৎ ব্যালেন্স অফ ট্রেড নিজেদের পক্ষে আমেরিকা নিয়ে যাওয়ার জন্যে মরিয়া হয়ে উঠেছে। এটা ইগোর লড়াই হয়ে গেছে। অর্থাৎ আমেরিকা নিজে কিছু ম্যানুফ্যাকচার করে না, কিন্তু তারা শুধু বলছে আমাদের কাছ থেকে হয় তেল নাও নতুবা ভুট্টা নাও। অর্থাৎ আমেরিকার ভারতবর্ষকে নতুন করে ম্যানুফ্যাকচার করে দেওয়ার মতন কিছু নেই। এই জন্যেই বলে যে নিজের কাজটি নিজে করতে হয়। মানে বছরের পর বছর, ডিকেড আফটার ডিকেড, না নিজেদের হাতে প্রচুর অর্থ থাকার ফলে তারা এতদিন কোনো কাজ করেনি, বিদেশ থেকে জিনিসপত্র তারা কিনে এনে তাদের কাজ চালিয়ে গেছে। আজকের যখন তাদের বিপদের ঘণ্টা বেজেছে তখন তাদের মনে হচ্ছে অন্যান্য দেশ তাদের কাছে কিছু কিনছে না কেন? প্রশ্নটা তো এইটাই যে আপনারা কি কিছু ম্যানুফ্যাকচার করছেন যেটা অন্যান্য দেশ তারা কিনতে পারে? আপনারা তো পেপার টাওয়েল, ন্যাপকিন, আলপিন সেগুলো অবধি বিদেশ থেকে আপনারা ইম্পোর্ট করে নিয়ে যান। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমেরিকার কাছে এই দুটোই অপশন রয়েছে, হয় তারা ডেয়ারি প্রোডাক্টস বিক্রি করবে, নতুবা তারা কৃষি পণ্য বিক্রি করার জন্য সচেষ্ট হবে, বিশেষ করে জেনেটিক্যালি মডিফাইড ক্রপ, নতুবা তারা বলবে যে আমাদের কাছ থেকে তেল কেনো। এই তো তাদের কাছে অপশনস, অর্থাৎ তাদের অতিরিক্ত কোনো দেশকে কিছু হ্যাঁ, আরেকটা জিনিস ডেফিনেটলি রয়েছে, সেটা না বললে অন্যায় হয়, সেটা হচ্ছে আমেরিকার কাছে ডিফেন্স ইকুইপমেন্টস রয়েছে, সেটা বিশ্বের সেরা। হ্যাঁ, রাশিয়ার থেকেও বেটার, কিন্তু রাশিয়া একটা ট্রাস্টেড ফ্রেন্ড, তারা কোনোদিন বিশ্বাসঘাতকতা করেনি, তারা ফুল টেকনোলজি ট্রান্সফার করেছে। আমেরিকা সেটা কোনোদিন করতে চায় না। আপনারা যদি তেজসের কথা মনে থাকে আপনাদের, সেই তেজস যে জেটসগুলো রয়েছে, ফাইটার জেটস, তার কিন্তু টাকা দেওয়া হয়ে গিয়েছে, এখনও অবধি তারা কিন্তু এই যে জিন্স, এগুলো যে এই যে জেটসগুলোর জন্য যে ইঞ্জিন ওড়ার জন্য যেটা লাগবে সেটা কিন্তু তারা দেয়নি। অর্থাৎ এইটা বিশ্বাসঘাতকতা, ইচ্ছা করে প্রোডাক্ট আটকে রেখেছে, তারা দিতে চাইছে না। এটা তাদের মনে হচ্ছে একটা স্ট্র্যাটেজি। তার কারণ যত পেছাবে তত নতুন জেনারেশন ফাইটার জেটস বাজারে চলে আসবে এবং অপেক্ষা করতে করতে আমাদের যদি এত বছর কেটে যায় খুব স্বাভাবিকভাবে, সেক্ষেত্রে আমাদের পুরনো ফাইটার জেটস নিয়ে কিন্তু আমাদের লড়াই করে কোনো লাভ হবে না। সেই আমেরিকা তাদেরও মনোগত ইচ্ছা যাতে আমরা F-35 jets তাদের কাছ থেকে কিনি, সেটা ভারতবর্ষ খুব একটা আগ্রহী নয়। সেই কারণেই তারা র্যাফেল, কয়েকশো র্যাফেল অর্ডার দিচ্ছে, বা রাশিয়ার সঙ্গে তারা ডেফিনেটলি S-400, S-500 নিয়ে তো কথা চলছেই, কিন্তু এছাড়া তাদের মানে 6 জেনারেশন যে ফাইটার জেটস রয়েছে সেটা নিয়েও তারা ফোকাস করছে। যাই হোক, এবার ফার্মাসিউটিক্যালস নতুনভাবে তো আরেকবার আপনাদের মনে করিয়ে দিই যে টারিফ ট্রাম্প যে 100% টারিফ বসিয়েছেন সেটা কিন্তু ব্র্যান্ডেড ড্রাগসের ওপর এবং পেটেন্টেড ড্রাগসের ওপর। এছাড়া যে জেনেরিক ড্রাগস তার ওপর এখনও কিন্তু তিনি ট্যারিফ বসাননি। ভারতবর্ষের অধিকাংশ ওষুধ কোম্পানি যেহেতু বায়োসিমিলার্স, জেনেরিক ড্রাগস তা সেখানে আমেরিকাতে এক্সপোর্ট করে, হ্যাঁ কিছু অবশ্যই পেটেন্টেড ড্রাগস রয়েছে, কিছু অবশ্যই ব্র্যান্ডেড ড্রাগস রয়েছে, কিছু স্পেশালিটি ড্রাগস রয়েছে, সেইটা এফেক্টেড হবে, প্রায় $1 বিলিয়ন মতন ব্যবসা এফেক্টেড নিঃসন্দেহে হবে। সেখান থেকে আমাদের যদি বেরোতে হয় উপায় হচ্ছে মার্কেটকে ডাইভার্সিফাই করা, আফ্রিকার দিকে নজর দেওয়া, ল্যাটিন আমেরিকার দিকে নজর দেওয়া, এশিয়ান মার্কেটস, ASEAN, Asian মার্কেটসগুলোর দিকে নজর দেওয়া, জেনারিক ফোকাসটা বজায় রাখা। এছাড়া ভ্যালু অ্যাডেড যদি বায়োলজিক্স বা কমপ্লেক্স জেনারিক্স থাকে সেইটার আপস্ট্রিম ক্যাপাবিলিটি বৃদ্ধি পাওয়া মানে করা। টেক্সটাইল এবং অ্যাপারেলস অলরেডি মার দিয়ে রেখেছে, এইখানে এই মুহূর্তে আমেরিকা থেকে কিছু পাওয়ার আশা আমাদের নেই। ভিয়েতনাম, বাংলাদেশ, অন্যান্য দেশ তার কম ট্যারিফের ফলে তারা দারুণ সুবিধা পাবে, তারা আমেরিকাতে এক্সপোর্ট করতে পারবে। ভারতবর্ষ এখানে আমেরিকাতে এক্সপোর্ট করা মানে লিটারালি তাদের করা অসম্ভব হয়েই যাচ্ছে। মেটালসের স্টিল এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে হিস্টোরিক্যালি ইউএসের একটা ধারা রয়েছে সেকশন 232, তার ফলে তারা সবসময় বিদেশি স্টিল এবং অ্যালুমিনিয়ামকে যে কোনো যেন তেন প্রকারে তারা হিট করার চেষ্টা করে এবং খুব স্বাভাবিকভাবে সেখানে ভারতবর্ষকে অল্টারনেটিভ মার্কেটস দেখতে হবে। এই প্রসঙ্গে বলে রাখা দরকার, স্টিল এবং স্টিল বিশেষ করে কিন্তু দারুণ ভালনারেবল, কারণ চায়নার ওভার প্রোডাকশনের ফলে চায়না এত বেশি প্রডিউস করে যে বিশ্বের জুড়ে সমস্ত বড় বড় যে কলকারখানাগুলো রয়েছে, কোম্পানিগুলো রয়েছে, তারা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা যে স্টিল প্রডিউস করে সেটা কিন্তু তাদের দামে পোষায় না, অর্থাৎ তারা লসে অনেক সময় বিক্রি করতে বাধ্য হয় তাদের ব্যবসা চালু রাখতে। সুতরাং সেই জায়গাটা দেখে চায়না যতক্ষণ না তাদের স্টিল প্রোডাকশন কমাবে, রাশিয়ার থেকে যতক্ষণ না মানুষ বা অন্যান্য দেশ স্টিল কেনা বন্ধ করবে, ততক্ষণ কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে স্টিল সেক্টর একটু ভালনারেবল থাকবে। আর বিশেষত এটা যেহেতু কমোডিটি সেক্টর, সাইক্লিক্যাল সেক্টর, এতে কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকবে। জেমস অ্যান্ড জুয়েলারিজ ওই অল্টারনেটিভ আমাদের মিডল ইস্টকে টার্গেট করতে হবে, এবং সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে আমেরিকা যেহেতু লার্জেস্ট কনজিউমার ছিল, সেক্ষেত্রে এইটা একটা সমস্যা দাঁড়াবে। তবে আমরা এই যে সমস্যাটা, এটা তো চিরন্তন সমস্যা থাকবে না। এই সমস্যা হয় ট্রেড এগ্রিমেন্টের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, কিংবা ওই 2-3 বছর অপেক্ষা করতে হবে যতক্ষণ না ট্রাম্প যাবে। হ্যাঁ, এই আমেরিকান পলিসি মোরলেস একই থাকবে, কিন্তু এই নোংরামিটা হয়তো বন্ধ হলেও হতে পারে, এইটা একটা প্রত্যাশা থাকবে। কিন্তু সেটা 2.5 বছর তো মানে শেয়ার বাজারের জন্য বেশ বড় একটা সময়। এবার IT services নিয়ে অলরেডি আলোচনা করেছি। অনসাইট ডিপেন্ডেন্সি সেটা কমাতেই ডেফিনেটলি হবে, রিমোট ডেলিভারি দিতে হবে, নিয়ারশোর মডেলস তৈরি করতে হবে, আপস্কেলিং করতে হবে, এছাড়া ক্লায়েন্ট ডাইভার্সিফিকেশন করতে হবে, আর তো কোনো উপায় নেই। ইলেকট্রনিক্স, স্মার্টফোন এবং কিছু কনজিউমার গুডস রয়েছে, সেখানে রিপোর্টে দেখা যাচ্ছে যে যে সেক্টরগুলোতে ইউএস ট্যারিফ বসেনি সেই সেক্টরেও কিন্তু আস্তে আস্তে এক্সপোর্ট কমছে। তার কারণ ডিউটি এক্সেম্পট করা হলেও কিন্তু আমেরিকার কর্তৃপক্ষ খুব একটা যে সহযোগিতা করছে সেটা কিন্তু নয়। আমাদের কিন্তু সাপ্লাই চেন রেজিলিয়েন্স দেখাতে হবে। আমেরিকা একমাত্র মার্কেট নয়, আমাদের মার্কেট তৈরি করতে হবে, উপায় নেই। এই প্রসঙ্গে বলে নেওয়া দরকার যে ভারতবর্ষের সবচেয়ে বেশি এফডিআই যারা বিনিয়োগ করে, 1 নম্বরে রয়েছে গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর, তারপর রয়েছে কিন্তু কিছু কোম্পানি যেগুলো শুনলে মানে কিছু দেশ শুনলে অবাক হবেন, যেগুলো লিটারালি বিশ্বের অন্যতম ছোট ছোট দেশ, লুক্সেমবার্গ, সিঙ্গাপুর, মরিশাস, কেন প্রশ্ন করবেন না। এবার আয়ারল্যান্ড, তারপর রয়েছে ইউনাইটেড কিংডমস, অবশ্যই কানাডা। এই দেশগুলোর সবচেয়ে বেশি ভারতবর্ষের ডিরেক্ট বিনিয়োগ করে থাকে। যাই হোক, আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো স্টক স্পেসিফিক আলোচনা যেহেতু করিনি, কোনো স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দেওয়ার প্রশ্ন নেই। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। যদি কখনো কোনো শেয়ার নিয়ে আলোচনা করি সেটা কিন্তু বাই সেল রিকমেন্ডেশন নয় এবং আমার কথা শুনে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোড জীবনে একটু হলেও ভ্যালু অ্যাড করবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।